কথা বলতে চাই তো আহ হোসেন আমি প্রথম যে প্রশ্নটি আপনার কাছে করতে চাই সেটি আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংক্রান্ত যেহেতু ভারত নিয়ে অনেক কথা হচ্ছে ভারতের প্রচার বা অপপ্রচার প্রপাকাণ্ডা আমরা যেভাবে বলি না কেন ভারতীয় মিডিয়া ভারতীয় সরকার তাদের অবস্থান নানা ধরনের কথা আসছে গতকালও তিনটি বড় ঘটনা হয়েছে সেটি আমরা পরে আসছি আমরা শুধু জানতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে পদচ্যুত হয়ে বা পদত্যাগ করে ভারতে চলে গেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার অফিসিয়াল স্ট্যাটাসটা এখন কি মানে তার অবস্থান সম্পর্কে আমাদের কাছে কি তথ্য আছে আমাদের কাছে অবস্থান নিয়ে আমাদের কাছে কি তথ্য আছে তিনি দেশে ফিরবেন মনে করা হচ্ছে আরো লাইট আছে তিনি দেশে ফিরবেন বা আপনারা ফিরিয়ে আনবেন দ্রুত এমন কিছু ঘটবে কিনা তৃতীয় কোনো দেশে যেতে পারেন কিনা ধন্যবাদ এটা আসলে সবই আপনি যে প্রশ্ন করেছেন এটাতে উত্তর দিতে গেলে একটু স্পেকুলেটিভ হয়ে যাবে বিষয়টা হচ্ছে যে উনি ভারতে প্রথমে গিয়েছিলেন এবং প্রথম থেকে যেটুকু জানা যাচ্ছিল যে

বিরুদ্ধে মামলা তেমন একটা পর্যায়ে পৌঁছে তাহলে তাকে আমরা চাইতেই পারি ফেরত আনার জন্য কিন্তু তারপরে সেটা উনি কখন আসবেন ভারতীয়রা ফেরত দেবে কিনা কিভাবে দেবে এটা কিন্তু এখন আমি কোনো উত্তর দিতে পারবো না কারণ আমি কোনো স্পেকুলেট করতে চাই না তার অবস্থার সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো ব্রিফ করেছে বা নিয়মিত ব্রিফ করে কেন আমি এটি জানতে চাইছি তিনি কি ভারতে গৃহবন্দী আছেন এটাও দেখুন এ ব্যাপারে আমার জ্ঞান আর আপনাদের জ্ঞান একই কারণ পত্রপত্রিকায় যা কিছু আসে আমিও সেটুকুই জানি এর চেয়ে বাইরে আসলে আমার কিছু জানা নেই কাজে আমি এটা স্পষ্ট কোনো উত্তর দেওয়ার যেহেতু আমার কাছে তথ্য নেই আমি সেটা দিতে পারছি না একজন বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে যদি আপনাকে জানতে চাই যে মানে সাবেক একজন প্রধানমন্ত্রী তাকে কি আসলে মানে আমরা দেখে কি বুঝতেছি যে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমের সাথে কথা বলতে অন্ধকার বিদেশি গণমাধ্যম থেকে কথা বলতে হোসেন আমরা কি আমরা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা জানতে চাইছি যে মানে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমে বা কোনো গণমাধ্যমে কথাবার্তা বলায় নিষেধাজ্ঞা দেয়া হয়েছে থাকে আছেন মানে আমরা কিন্তু আমার বিবেচনায় কিন্তু তাকে উনি ভারতে গৃহবন্দী আছেন কারণ তাকে মিডিয়ার সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না এবং মানে আপনার কাছে কি মনে হয় আবার আমি বলছি যে আসলে এই সম্বন্ধে আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই আহ আপনারা জানেন যে একদম প্রথমেই কিন্তু উনি কিছু কথা বলেছিলেন ভারতে থাকা অবস্থায় এবং প্রধান উপদেশ বলেছিলেন যে উনি ভারতে থেকে যদি বাংলাদেশের রাজনীতি বর্তমান সরকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলতে থাকেন তাহলে সেটা আসলে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণে বা স্বাভাবিক অবস্থায় সম্পর্ক চালিয়ে যেতে সেটা সহায়ক হবে না আমি আমার অবস্থানটা মনে করি সেরকম আমি মনে করি যে তিনি যদি সেখান থেকে কোনো মানে তার সমর্থকদেরকে কোনো দিক নির্দেশনা না দেন কোনো কথাবার্তা না বলেন সেটাই পারস্পরিক সম্পর্কের জন্য অনেক ভালো আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে কি স্ট্যাটাস হবে সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনানদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত এই ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন বিদেশে থাকলে তারা একটি ওয়ান ওয়ে ওটিপি যেটাকে টাইম পাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন এটা কিন্তু স্বাভাবিক নিয়ম বাংলাদেশ নিয়ে অপপ্রচারের জন্য মানে যদিও আমি ভারতীয় মিডিয়া এবং ভারতীয় সরকারকে ঠিক এক করে দেখি না কিন্তু বাংলাদেশকে নিয়ে একের পর এক যেটাকে আমরা প্রপাকাণ্ডা বলছি অপপ্রচার বলছি এবং কোন কোনো ক্ষেত্রে সেটি কিন্তু মানে বোনাফাইটি না অনেক ক্ষেত্রে সেটি মেলাফাইডি মানে ইচ্ছে করে এরকম করা হচ্ছে বলে অনেকটা মনে হচ্ছে আপনার কাছে কী মনে হয় মানে এর কারণ কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন বা ভারত সরকার মনে করছে বা ভারতীয় জনগণ মনে করছে যে অবস্থাটা কোনো একটা পরিবর্তন হতে পারে মানে যিনি যাকে আমরা কি বলবো দেশত্বেগী পলা পদত্যাগী পলাতক সরকার প্রধান তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় তাকে নিয়ে বা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন দেখুন বিষয়টা হচ্ছে আমার দৃষ্টিতে বিষয়টা এরকম আমি মনে করি না যে এ ধরনের কোনো প্রত্যাবর্তন সম্ভব আমার মনে হয় যে যারা মুক্ত মনে বিচার বিশ্লেষণ করেন এমনকি যারা একটু কট্টরপন্থী তাদেরও কারো কারো বক্তব্য পাওয়া গেছে যে এরকম মনে করাটা ভুল যে তাকে আবার পুনরুধিষ্ঠিত করা যাবে এখানে শুনুন ভবিষ্যৎ দূর ভবিষ্যৎ কি হবে এটা তো কেউই জানে না বস্তুত এই যে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে ছমাস মাস আগেও তো কেউ ভাবেনি যে এরকম কিছু ঘটতে পারে কিন্তু এটা অবশ্যই নিশ্চিত যে অদূর এরকম ঘটার কোনো সম্ভাবনা নেই তারা কেন এই মানে ক্যাম্পেইন চালাচ্ছে প্রধানত মিডিয়াতে এবং শুধু আপনি খেয়াল করে দেখবেন যে কতগুলি সংগঠন সারা বিশ্বে এই মতবাদ প্রচারের চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানে হিন্দুদের কোনো নিরাপত্তা নেই এখানে প্রচণ্ডভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি বাস্তব যারা এখানে দেখছেন তারা কিন্তু কেউ এরকম কথা বলেনি দূরে থেকে অনেকে এরকম বলছেন এই ধরনের প্রোপাগান্ডায় তারা মিসলেড হচ্ছেন অথবা ইচ্ছাকৃতভাবে তাদের যদি বাংলাদেশ বিরোধী কোনো মনোভাব থাকে সেটাকে তারা এগিয়ে নিচ্ছেন কিন্তু যারা এখানে দেখছেন আছেন তারা কিন্তু কেউ একথা কথা বলছেন না যে এই ধরনের কোনো পরিস্থিতি এখানে বিরাজ করছে হ্যাঁ এটা সত্য যে মার্চ আগস্ট পরবর্তী কয়েকদিন যখন কোন সরকার ছিল না তখন অনেক কিছু ঘটছে ঘটতে পারতো কারণ তখন পুলিশও ছিল না দায়িত্বে পুলিশ যেহেতু এক ধরনের তাদের অপান্ত অবস্থা ছিল কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে এবং যদি দু চারটা ঘটনা ঘটেও থাকে এর আগে সেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনা গেছে এবং একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো ধর্মীয় বিষয় ছিল না এটা যেটা হয় সেটা হলো যে পূর্ববর্তী পনেরো বছরে যে স্বৈরাচারী সরকার ছিল তাদের সময়ে অনেকেই নিগৃহীত নিপীড়িত অত্যাচারিত হয়েছেন তাদের মধ্যে এক ধরনের প্রতিশ্রুতিহা ছিল যখন সরকার ছিল না অথবা সরকার নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে মাত্র তখন কিছু কিছু ঘটনা ঘটেছে যে কিছু অগ্নিসংযোগ ঘটেছে কিছু ভায়োলেন্স ঘটেছে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু আপনি যদি ধর্মীয় সংখ্যালঘুদের বিচার করেন রাজনৈতিকভাবে তাহলে দেখবেন যে তাদের সংখ্যা অত্যন্ত তাদের মধ্যে যে দু একজন নিগৃহীত হয়েছে সেটা সংখ্যা অত্যন্ত সীমিত বরং সেখানে যারা ভায়োলেন্সের সম্মুখীন হয়েছে তাদের মধ্যে আগের সরকারের সমর্থক এবং মুসলিম জন ধর্মাবলম্বী মানুষের সংখ্যাই সমধি নিতান্তই এক দুটো কেস হয়তো ঘটেছে হিন্দুদের ক্ষেত্রে কিন্তু সেটাকে ধর্মীয় চরিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে এবং এখনো হচ্ছে